পুত্রকে হত্যা করত পুত্র তার পিতাকে হত্যা করতো এমন এক বড় বড় সমাজ তখন ছিল আমরা তো সেই সমাজের সেই ঘটনাগুলা শুনলে অনেক আহ আবির্ভয় হয়ে উঠি যেমন আমরা জানি আইএমএর যুগে একজন বস্তু সাহাল আসিলা হজরতের দাগিনে এবং আর আঙ্গুর আমরা জানি ইসলাম গ্রহণের পূর্বে হজরতে দাহিয়াতুল কালবে রবি আল্লাহ অনেক কন্যা সন্তানদেরকে জীবন্ত অবস্থায় মাটির নিচে ফুটে বেড়েছে এ শুনছেন না আপনারা তাহলে কেমন বড় বড় সমাজ ছিল আরো অনেক কাহিনী আছে সেই যুগের সেদিকে আমি এখন যাব না তাহলে আমরা সেই ঘটনা শুনি যে বাবার হাত সন্তানেরা হত্যা হয়েছে এজন্য সেই যুগটাকে আইএলে জাহিনিয়ার যুগ বলা হয় আর সেই যুগটা পরিবর্তন হয়েছিল বিশ্ব নবীর পর যখন এই কোরআন এই রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে নাজিল হয়েছে আর এই কোরআনের আলো মক্কার অলিতে গলিতে চারিদিকে করে যখন ছড়িয়ে পড়ছে তখন সেই অন্ধকারাচ্ছন্ন যুগটা আলোকিত এক সমাজে পরিণত হয়েছে এই জন্য আল্লাহ কোরআনে বলেন লেতো ফুরে যান না সামিনার জন্য মা তিলান এই কোরআন তো এই দিয়েছি যাতে আপনি আইয়ামে জাহিলিয়ার ঘোর অন্ধকারকে দূর করে

যে মা তার সন্তানকে ফাঁসি দিয়েছে এমনকি আরেক জায়গায় মা তার দুই সন্তানকে বালির চাপা দিয়ে মেরে ফেলেছে ওগুলা মিডিয়াতে আমরা দেখি অনেক সময় এই তো গত পঁচিশ তারিখে আজকে কয় তারিখ উনত্রিশ তারিখ পঁচিশ তারিখে আমাদের বলার বলহার দিনে মা কে ছেলে জমে করে দিয়েছে

কিছুদিন পূর্বে তাও মা বাবা সন্তানের অপেক্ষায় রয়েছে কখন সন্তান আসবে কিন্তু রাত পেরিয়ে যাচ্ছে সন্তান আসে না সকালবেলা শুনে সন্তান আর দুনিয়ার জমিনে নাই রসুল যে বলছে কল আল কতলু আল কতলু হত্যা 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 ও আমার সাহাবারা কেমতের পূর্বে হত্যা বেড়ে যাবে তার বাস্তবতা আজকে আমরা দেখছি আজকে সন্তানের হাতে মা বাবা নিরাপদ নেই মা বাবার হাতও দেখছি সন্তান নিরাপদ তাহলে এটা আমার কোন জাহেরিয়া ছিল হয়ে গেল সম্মানিত প্রিয় হাজির সম্মানিত প্রিয় উপস্থিতি এই সমাজকে যদি আবার এক আলোকিত সমাজে পরিণত করতে হয় রসুল যেমন এই কোরআনের আলোই সেই অন্ধকারাচ্ছন্ন যজ্ঞে আলোকিত করেছে আজকের সমাজকে কোরআনের আলো ছাড়া আলোকিত করা সম্ভব নয় তো যাই হোক

আমি মানুষের জন্য কাবাকে মিলন কেন্দ্র এবং মিরাপদের স্থান বানিয়ে দিয়েছি অর্থাৎ সমস্ত পৃথিবীর মুসলমানরা সেখানে মিলিত হবে একত্রিত হবে আর সেই জায়গায় মানুষ যখন প্রবেশ করবে তখন সবাই আল্লাহর জিম্মায় নিরাপদে থাকবে সে কথা আল্লাহ তালা বলেছেন তারপরে আল্লাহ বলতেছেন অর্থাফ হিদু মিম্মাকম ই রহীন

ইব্রাহিম আর ইসমাইল আল ইসলামকে আল্লাহ তারামের দেশ দিয়ে বলছেন আমার এই ঘরটা কি তোমরা কি রাখো পবিত্র রাখ কি জন্য আ তফ হীরা বাইদেয়া লে জন্য বল লাহ ইফিনা এ জন্য পর রুখ আর রুকু আর সেই ডাকারীদের জন্য ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিয়ে বলছে আমার এই কাবাকে আমার এই বাইতুল্লাহকে আমার এই ঘরকে তোমরা পবিত্র রাখো কাদের জন্য তাফকারীদের জন্য এতে কাফকারীদের জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে এই কাফ তাহলে কাবা এমন একটি ঘর যে ঘরটি তো মানুষ দোআ করবে পৃথিবীতে একমাত্র ঘর একটাই মাত্র ঘর যে ঘরটি আল্লাহ সর্বপ্রথম নাজির সর্বপ্রথম তৈরি করেছিলেন সেটি হচ্ছে কাবা আর পৃথিবীতে একটি মাত্র ঘরে রয়েছে একটি মাত্র মসজিদে রয়েছে যে ঘরটিকে শুধু তপ করতে হয় আর কোন ঘরকে তপ করা যায় না আর সেই ঘরটি হচ্ছে কাবা হাজিরা যখন যায় সেই কাবাকে তপ করেন এই জন্য আল্লাহ এখানে হুসেল্লি করিনা তফকারীদের জন্য এই ঘরকে পবিত্র এখন শুধু তাই নয় কে বল এতে কাবকারীদের জন্য পররক্ষ সুযোগ যারা এই ঘরে এসে লক্ষ্য করে আর তাদের জন্য ঘরকে কি কর পবিত্র কর তার মানে এ তে করার কথাও কোরআনে আছে না কি নাই আছে না কি নাই সম্মানিত মানে তো এই তো এমন একটি অবাক সবচেয়ে শ্রেষ্ঠ এতেকাফ হচ্ছে বাইতুল্লাহ অর্থাৎ কাবাতে এতেকাফ করা দ্বিতীয়ত হচ্ছে মসজিদে নবী মদিনায় এতে কাজ করা তৃতীয়ত হচ্ছে মসজিদুল আকসা ফিলিস্তিনে যে অবস্থিত সেই মসজিদুল আকসায় এতে কাজ করা তারপরে চতুর্থ নাম্বার হচ্ছে জুমা মসজিদে এতে কাজ করা কোন মসজিদে আমার ওদের এটা কি মসজিদ জুমা মসজিদ তো

তালাশ করো অনুসন্ধান করো কিন্তু আমরা তো সাতাইশ আর দিনের জন্য বসে থাকি যে সাতাইশ আর দিন লাইলা কদর হবে আর সেদিন মসজিদে যাব সবাই মিলে আর নামাজ করবো অথচ রসুল সাল্লাসাল্লাম সাতাইশাকে কিন্তু নির্দিষ্ট করে লাইলা কদর বলে যান নাই রসুল বলছেন তোমরা শেষ দশ দিনের বেজর রাত্রগুলাকে তোমরা লাইলা তুল কদরকে অনুসন্ধান করো কোন রাত্রগুলাকে বেজন রাত্র যেগুলা রয়েছে একুশ সারাত্র তে সারাত্র পঁচিশ রাত্র সাতাইশ রাত্র উনত্রিশ রাত্র রসুল নিজে বলেছেন আমাকে জানানো হয়েছে সাতাইশ লাইলাতুল কদর কবে কিন্তু আমাকে আবার পরে গুলিয়ে দেওয়া হয়েছে তো রসুল শেষ পর্যন্ত বলতে পারেন নাই লাইলাতুল কদর কবে তা আমরা কিভাবে বলতে পারবো সাতাইশ দিন লাইলাতুল কদর এই জন্য আমাদেরকে রমজানের শেষ দশ দিন এই লাইলাতুল কদরকে অনুসন্ধান করতে হবে বেজর রাত্র কোন রাত্র এই জন্য বেজর রাত্র আমরা একটু বেশি বেশি এবার করব সম্মানিত হাজির লাইলাতুল কদর তো এমন একটি রাত্র লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করব সামনে সারা বছরের মধ্যে পাঁচটা রাত্র সবচেয়ে শ্রেষ্ঠ আর পাঁচটা রাত্রের মধ্যে সবে কদর হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ যে সবে কদরের জন্য আল্লাহ তালা কোরআন কারিমে একটা সুরে নাজিল করে দিয়েছেন সম্মানিত হাজির তো এই সবে কদর পাওয়া যাবে কবে শেষ দশ দিনের রমজানের বেজর রাত্রে গুলাতে আমাদেরকে তালাস করতে হবে আর যারা মসজিদে এতে কাপ করবে তারা তো অবশ্যই লাইলাতুল কদর পেয়ে যাবে এজন্য এ হেতেকা অত্যন্ত গুরুত্বপূর্ণ রসুল সল্লাহ লাহু আলাইহুসাল্লাম একবার এক রমজানে এটেকাপ করতে পারেন নাই তিনি তার জীবনের শেষ রমজানে বেশ দিন এটেকাব করেছেন কয়েকদিন বেশ দিন কারণ এক রমজানে দিনে এটেকাপ করতে পারেন নাই তাহলে এতে কামুল কত ফজিলতার কত গুরুত্ব রয়েছে হযরত ইব্ন আব্বা শদি আল্লাহ

জনাব মোহাম্মদ রসুল্লাহাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তালার সন্তুষ্টর জন্য কার সন্তুষ্টর জন্য আল্লাহ তালার সন্তুষ্টর জন্য মাত্র একদিন এতে কাজ করবে আল্লাহ তালা তার মধ্যে এবং জাহান্নামের মধ্যে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। আর তিন খন্দকের দূরত্ব হচ্ছে আসমান আর জমিনের সাইতেও বেশি দূরত্ব সোহান আল্লাহ আল্লাহর জন্য যদি কেউ একদিন এতে কাপ করে আল্লাহ তারা তার মধ্যে আর জাহান মধ্যে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবে আর তিন খন্দক হচ্ছে আসমান আর জমিনের সাইটও বেশি দূরত্ব খন্দক কি বুঝে খন্দক হচ্ছে খাল যেটাকে পরীক্ষা বলা হয় আমরা জানি বিশ্বনবী জনাব মাহমুদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পঞ্চম বছরে পঞ্চম হিজরিতে ছয়শ সাতাশ খ্রিস্টাব্দে একটা যুদ্ধ হয়েছিল যে যুদ্ধটাকে খন্দকের যুদ্ধ বলা হয় কিসের যুদ্ধ ওই যুদ্ধে হযরতের সাল্নান পারসিহ রিয়াউল্লাহ রসুলকে পরামর্শ দিলে রিয়া রসুল আল্লাহ মক্কার কাফরা নাকি আমাদের সাথে যুদ্ধ করবে আমাদের মদিনার উপর আক্রমণ করবে আর আমরা যদি তাদের থেকে বাঁচতে হয় আমাদের খন্দক খনন করা দরকার আছে কারণ তিন দিক দিয়ে তারা আমাদেরকে আক্রমণ করতে পারবে না এক দিক দিয়ে তারা আমাদেরকে আক্রমণ করতে পারবে আমরা যদি ওই দিকে একটা খাল খনন করি খন্দক খনন করি তারা এসে আমাদের উপর আক্রমণ করতে পারবে না এই জন্য রসুল সাল্লাহ আলাই ওসাল্লাম ছয়শ সাতাশ খ্রিস্টাব্দে সাহাবিদেরকে নিয়ে এক বিশাল খন্দক তৈরি করেছিলেন যার দৈর্ঘ্য ছিল পাঁচ হাজার হাত যার প্রস্থ ছিল নয় হাত আর যার গভীরতা ছিল সাত থেকে দশ হাত এই বিশাল এক খন্দ তৈরি করেছিলেন এই জন্যই এই যুদ্ধকে খন্দকের যুদ্ধ বা পরীক্ষার যুদ্ধ বলা হয় আর অথবা আহজাবের যুদ্ধ বলা হয় এটাকে খন্দক বলা হয় অর্থাৎ খাল খনন করেছিলেন বিশাল আর কাহেরা মক্কা থেকে এসে সর্বপ্রথম মদিনার উপর আক্রমণ করতে গিয়ে তারা সামনে বিশাল খাল এই খন্দক দেখে তারা এটা অতিক্রম করতে পারে নাই কারণ অপর পারে মুসলমানরা ছিল এই জন্য তারা এটা অতিক্রম করতে পারে নাই মদিনার উপর আক্রমণ করতে পারে নাই পরিশেষে তাদেরকে তারা পরাজয় বরণ করে আবার মক্কায় ফিরে যেতে হয়েছে তো এটাকে বলা হয় খন্দক আর রসুল বলেছেন যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন এতে কাপ করবে আল্লাহ তারা তার মধ্যে আর জাহান নামের মধ্যে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন আর যার দূরত্ব হচ্ছে আসমান আর জমিনের সাইট হবে সে তাহলে এতে কাপের গুরুত্ব আছে নাকি নাই আসে নাকি নাই সম্মানিত এতে কাজ বিশাল বড় এক ফজিলত অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ এই জন্য আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে হজরত ইব্রাহিম সালামকে উদ্দেশ্য করে বলছেন আন তাহিরা বাইতিয়া আমার ঘরকে পবিত্র করো তাদের জন্য জানো লিতাইহিনা এই ঘরকে তাওয়াফকারীদের জন্য ওয়াল আতিফিনা ইতিকাফকারীদের জন্য আর রুকু আর সুজুদ যারা রুকু করে আর সেজদা করে তাদের জন্য আমার ঘরটাকে ক্লিন করো পবিত্র করো সুবহানাল্লাহ তাহলে এই ইতিকাফ আমাদের করা দরকার আছে নাকি নাই আহা কত মানুষ মৃত্যুবরণ করছে হয়তো তাদের জীবনে একটা দিনের জন্য সুযোগ হয় নাই এতে কাপ করা এরকম মানুষ আছে নাকি নাই আছে না তাহলে এই গুরুত্বপূর্ণ একটি আবাদত আমাদের করা দরকার আছে নাকি নাই বলে কিন্তু এতে কাপের কথা যখন বলি রমজান মাসে হ্যাঁ তখন দেখা যায় একবারে বার্ধক্য যাদের একবার অকেজ হয়ে গেছে কাজ কাম নাই তাদেরকে এখন চলে না বাড়িতে দেখলে ঘটন ঘটন করে হ্যাঁ এর পরে কাজ কাম করতে পারে না তো কি করে তাদেরকে একজনকে বলে আমরা তাকে আমরা যদি কোনো কাজ হয় না আপনি মসজিদে বসে বসে জিজ্ঞেস করেন অথচ এতে কাজে বসা দরকার এমন একজন মানুষ যে শক্তিশালী যুবক সশ্রয় ইবাদত করতে পারে আল্লাহকে বেশি বেশি রাখতে পারে হ্যাঁ এরকম মানুষ বসা দরকার কিন্তু আমরা যে একবার অকেজ হয়ে গেছে তারাই বসাই দিই তা আসলে সম্মানিত কি উপস্থিতি রমজান মাসের শেষ দশকে এতে কাফে বসা হচ্ছে শূন্যতে শূন্যতে মোয়াক্কা দেয় কে পায়া কে পায়া মানে হচ্ছে যে আমরা জানি জানাজার নামাজ ফরজে কে না এটাতে কিন্তু সবাই উপস্থিত হওয়ার প্রয়োজন হয় না এক সমাজের এক এলাকার একজনও যদি উপস্থিত হয় তাহলে ওই এলাকার হক আদায় হয়ে যাবে বাকিরা গুণাগার হবে না কারণ এটা ফরজে দিয়ে আর এই সুন্নত সুন্নত যদি হইতো শুধু তাহলে কিন্তু সবাই গুনাগার হইতো না যে যে গো আদায় করলে করলো না করলে না করলো কিন্তু এটা সুন্নত এর কাদায় কেপায়া অর্থাৎ এলাকার মধ্যে একজন হলো এতে কাউকে বসতে হবে আর যদি একজনও না বসে পুরা এলাকার সবাই গুনাহাগার হয়ে যাবে তাহলে এতে কারো বসার দরকার আছে না এখন যেহেতু এতে কাপে বসতে হয় বিশে রমজান অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার আগে আসরের পরে হ্যাঁ এতে কাপে বসতে হয় এবং ঈদের দিন অর্থাৎ ঈদের আগের দিন ঈদের আগের দিন সূর্য আবার অস্ত যাওয়ার পরে এতে কাপ হয় তার মানে দশ দিন এই দশ দিন আমরা এতে কাপ করার জন্য কে কে বসার জন্য আসেন সবাই একটু বলেন আলহামদুলিল্লাহ আমাদের সভাপতি সাহেব এতে কাপে বসবেন আল্লাহ তালা তার এই আশাকে তার এতে কাপকে আল্লাহ তালা কবুল করেন সকলে বলে আনে আর কে আছেন বলেন খুবই গুরুত্বপূর্ণ একটি আবাদতের কাজ এখন এখন সম্ভবত অভিযান চলছে অনেকে হয়তো ফিরিয়ে আছেন এই সময়টায় কাজে লাগান বিশেষ করে যুবক ভাইয়েরা মাত্র দশটা দিন আশা করছি যদি এতে কাপে বসেন আর দশ দিন আবাদত করেন এর উসিলায় আল্লাহ হতে পারে আপনার জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দিবে আর দশ দিনের আমার মাধ্যমে আপনার জীবনে এমন পরিবর্তন আসতে পারে হতে পারে আপনার জীবনে আর কখনো নামাজ উঠবে না অন্যায় অবসর আপনি করবেন